আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার ভাই ভাবি উমরা হজে গিয়েছিল, তো এখান থেকে আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ছোটোখাটোভাবে একটা ভিডিও করলাম। তো এখানে হচ্ছে জমজমের পানি, টুপি, খেজুর, তবজি, তো এখানেও সেম, তারপরে চকলেট আমাদেরকে দিয়েছে এগুলো। আলহামদুলিল্লাহ অনেক কিছুই নিয়ে আসছে সবার জন্যই টুকটাক করে। যে দেখেন কত সুন্দর একটা কাবা মদিনা শরীফ, এই শোপিসটা অনেক সুন্দর, তাই না? তারপরে যে একটা প্লেট দেখেন, এটা বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ঢাকনা দেওয়া। মাশাআল্লাহ সবাইকে হজ করার মতো তৌফিক দেখ, দোয়া করি। এটা হচ্ছে পেন্সিল, রং পেন্সিল, তো এটা আমার ভাগ্নির জন্য নিয়ে আসছে। এই যে খেজুর, তারপর হচ্ছে এই যে একটা দেখেন শোপিস, এই শোপিসটা অনেক সুন্দর। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই জানাবেন আপনারা। দেখেন অনেক সুন্দর লাগতেছে।
আর যদি ওরা করতে হয় তাই তুই কর।
আমার ভাত রান্না হয়ে গেছে না?
তুই একটা চকলেট খাইছি আমি একটা।
কি বাজি গরম করছেন?
না করবো, মাংস গরম হয়ে গেছে।
হুম, এখানে রুটি বানানো হয়ে গেছে, সকালকার রুটি।
এতক্ষণ করলাম না।
হুম, আর তরকারি তো গরম হয়েছে, খাওয়ান দিয়ে দিয়েন। গ্যাস একটু বাড়ছে না? নেন যা কাপড়, এখন তো গোসল করবেন না, না গোসল করবেন? শীতের মধ্যে পানি কি ঠান্ডা হয়ে থাকে,
আর বলছে না।
ওরা আদর করে। অনেক ঠান্ডা না?
হুম।
মুখটা কালকে ইউজ করেছি।
হুম, ও কি গরম পানি?
তুই এত লাগে আসবে।
একদমই তো গ্যাস নাই। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত। সবাই ভালো থাকেন।